ধন্যবাদ আরেকবার। জয় শ্রীরাম, জয় জয় সীতারাম। ভালো থাকবেন, ধন্যবাদ।
ঘাটালের কুশপাতা এলাকার রাম মন্দিরে পুজো দিয়ে পায়ে হেঁটে রামনবমী অনুষ্ঠানে অংশ নেন তৃণমূল তারকা প্রার্থী দেব। ঘাটালের কুশপাতা এলাকার রাম মন্দিরে পুজো দিয়ে রামনবমী অনুষ্ঠানে অংশ নেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তারকা প্রার্থী দেব। পায়ে হেঁটে কুশপাতা রাম মন্দির থেকেই শুরু করে ঘাটাল কলেজ মোড় এলাকায় রামনবমীর শোভাযাত্রা শেষ হয় ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল অভিনেতা প্রার্থী দেব। এদিন হিরণের প্রসঙ্গে পাল্টা দেবকে জিজ্ঞাসা করা হলে ধর্ম নিয়ে রাজনীতি করছে তৃণমূল। হিরণের এই কথা শুনলেই হাসলেন দেব এবং শেষে বললেন জয় শ্রীরাম।
মর্যাদা পুরুষোত্তম প্রভু শ্রী রামচন্দ্র কি, প্রভু শ্রী রামচন্দ্র কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সংকট মোচন শ্রী বজরং বলি কি জয় শ্রীরাম। হিন্দু সনাতন ধর্ম কি, বিশ্ব হিন্দু পরিষদ কি, বজরং দল কি জয় শ্রীরাম।
আমরা সবাই জানি তাদের বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন কর্মসূচিতে দেখতে পাওয়া যায়। কি বলবেন ওভারঅল এই বিষয়ে?
আমার বক্তব্য হচ্ছে, একজন ব্যবহার করে বলে পুরোটা তো তার নয়, ঠাকুর তো কারোর একার হতে পারে না। এবং আমার মনে হয় আমাকে ছোটবেলা থেকে বাবা মা যা শিখিয়েছিল, বড় হয়ে যা বুঝতে পেরেছি, এটাকে ধর্ম শান্তির বার্তা দেয়। ধর্ম, পরম ধর্মই হচ্ছে সমস্ত ধর্মকে একসাথে নিয়ে চলা, এটা একটা ধর্মের ব্যাপার। একটা হলো জনপ্রতিনিধির কাজটা কি, সমস্ত শ্রেণীর মানুষে, হিন্দু হোক বা মুসলিম হোক বা শিখ হোক, ইসাই, সবাইকে বাঁচিয়ে রাখা, আগলে রাখা, তাদেরকে ভালো রাখা। আমরা যারা জনপ্রতিনিধি তারাই যদি সমাজটাকে ভাগ করে নিই কে না এটা আমাদের, আমরা পুরো শুধু হিন্দুত্ব করবো এটা হবে না, সেটা একটা জনপ্রতিনিধির সাজে না, একটা মন্দিরে মহারাজের সাজে। সে 24 ঘন্টা সারা বছর পুজো পাঠ নিয়ে থাকে, কিন্তু একটা জনপ্রতিনিধি তো মানুষের কল্যাণ নিয়ে থাকে। সে একটা এরিয়াতে যেই দলেরই হোক না কেন, সে কি শুধু এটা বলতে হবে কি আমার এখানে শুধু হিন্দুরাই আছে, অন্য কোনো ভোটার নেই? সমস্ত ভোটাররা আছে। তো আমার মনে হয় কি যে কোনো জনপ্রতিনিধির শুধু একটা ধর্মকে সামনে রেখে সবকিছু করে, সেটা আমার কোথাও যেন মনে হয় কি না, আমি সেটা প্রথম দিন থেকেই করিনি। আমি জানি না এটা কি হবে। আমি এইটাই বার্তা দিতে চাইছিলাম যে সমাজকে যে ভাগ করে দেওয়া হয়, আমি ইফতার পার্টিতেও তো গেছিলাম, আমি যখন ইফতার পার্টিতে যেতে পারি তো রামনবমীতে কেন যেতে পারি না? আমার মনে হচ্ছে জনপ্রতিনিধি তো সমস্ত ধর্মকে নিয়ে চলা উচিত, সমস্ত ধর্মকে সম্মান করা উচিত। এবং সেটাই আমি তোমাদের মাধ্যমে বলতে চাইছি যে ধর্ম মানুষকে বাঁচাতে শেখায়, ধর্ম মানুষকে আগলে রাখতে শেখায়, ধর্ম মানুষকে শান্তির বার্তা দিতে শেখায়। কোনোদিনও এই যে একটা লাইনই আছে আমাদের এতে, মজহব নেই শিখাতা আপস মে बैर রাখনা, তো আমাদের মজহবই শেখায় না, যেই ধর্মেই হোক না কেন। তো আমি রামনবমীর সমস্ত রাম ভক্তদের, শুধু তো আজকে বাংলা বা আমাদের দেশে নয়, বিদেশেও অনেক রাম ভক্তরা আছে, সব রাম ভক্তদেরকে শুভেচ্ছা, যেন আমরা সবাই শান্তিতে থাকি, যেখানেই থাকি না কেন ভালো থাকি।
কালকে হিরণ আজকে এসেছিল, হিরণ
যেখানে আপনার
প্যান্টে হাঁটুতে ছেঁড়া ছিল।
আচ্ছা, মানে কথা বল, জনপ্রতিনিধি রাজ মানে ইলেকশন আমার আগে কে মাছ খাচ্ছে, কে মাংস খাচ্ছে, কে কি কাপড় পরে, এইটা কি টপিক হওয়া উচিত? ভক্তি তো মনের মধ্যে থাকে। কথার কথা হচ্ছে, আমি যেটা বলছি, এটা কোনো টপিক হলো? আজকে তুমি আমার সঙ্গে কোনো উন্নয়ন নিয়ে লড়তে পারছো না, আমি কি পড়ছি সেটা নিয়ে। ওইদিকে আমরা দেখেছি প্রধানমন্ত্রীকে মাছ খাওয়া নিয়ে বিতর্ক শুরু হচ্ছে। মানে কোথায় চলে যাচ্ছি, কে কি পড়ছে কে কি পড়ছে না সেটা নিয়ে। আমার একটাই কথা, যতই আমরা মুখে রাম রাম করি না কেন, মনের মধ্যে রাবণকে পুষে রাখার একটা চেষ্টা চলছে। আমার মনে হয় সেটাকে বাদে রাবণকে নিজের মধ্যে থেকে এই যে ক্রোধ, এই যে হিংসে, এই সমস্ত কিছু রাম ঠাকুর ত্যাগ করেছিলেন। তো আমার মনে হয় কিন্তু রাম রাম করছে যারা, এই যে এইসব কথাগুলো বলছে, মনের মধ্যে রাবণকে পুষে রেখেছে আর মুখে রাম রাম করছে। আমার মনে হয় সেটাকে মনের মধ্যে রাবণটাকে বিসর্জন দিন, তারপরে দেখবেন রাম এমনি সবারই মধ্যে আছে। ধরো রামনবমী, আমি কোনো কটাক্ষ করছি না, আমি কটাক্ষ করতেও চাই না। হিরণকেও শুভেচ্ছা, কারণ আজকের দিনটা এত পবিত্র একটা দিন, সেইখানে আমি কাউকে ছোট করে আজকের দিনটা নষ্ট করতে চাই না। সবাইকে শুভেচ্ছা, হিরণও শান্তিতে থাকুক, হিরণের দলও শান্তিতে থাকুক, আমার দলও শান্তিতে থাকুক। এবং যেটা সবচেয়ে বেশি দরকার, সাধারণ মানুষ যাকে ধর্মের নামে ভাগ করা হচ্ছে, আজকে আমার এই হাঁটাটা এটা সমস্ত ধর্মকে শ্রদ্ধা জানিয়ে, কে জনপ্রতিনিধির কাজ হচ্ছে মানুষকে এক রাখা। আমি যদি ইফতার পার্টিতেও যেতে পারি, আমি রামনবমী মিছিলেও হাঁটতে পারি। আর জয় শ্রীরাম যদি হয়, রাম ঠাকুর কারোর একার নয়। রাম ভক্তরা আমার মনে হয় সমস্ত দলের মধ্যে কোথাও না কোথাও আছে। কেউ দল যদি বলে রাম ভক্তরা শুধু তাদের ভক্ত, সেটা আমার মনে হয় এটা বোকামি হবে আজকের দিন। এবং সবাইকে শুভেচ্ছা।